আসসালামু আলাইকুম। বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে চলছে কিন্তু শীতের অফার, আর বাচ্চা কেনার কিন্তু ধুম। বাচ্চার দাম কিন্তু খুবই কম গত কয়েকদিনের তুলনায় আজকে, আর প্রচুর পরিমাণ বাচ্চা কিন্তু আছে। আপনারা যারা বাচ্চা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। Sonali classic hybrid, super hybrid, mishori faomi মুরগির কিন্তু খুবই ধুম চলছে এখানে। দেখেন আমাদের গোডাউনে কিন্তু ভরপুর, এটা কিন্তু সুপার হাইব্রিড এবং ক্লাসিক হাইব্রিড দিয়ে পুরো গোডাউন কিন্তু ভরপুর, সবাই কিন্তু বাচ্চা নিচ্ছে এখান থেকে। আর আজকে কিন্তু আমরা শীতের একটা অফার দিয়েছি, আজকে বৃহস্পতিবার সাতই ডিসেম্বর, শুধুমাত্র আজকের দিনের জন্য কিন্তু আমরা প্রতি হাজারে পাঁচ পিস বাচ্চা ফ্রি দেবো। আপনি এখনই যদি খামার ফাঁকা থাকে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন অথবা বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে যোগাযোগ করেন। দেখেন আমাদের কিন্তু গোডাউন ভর্তি বাচ্চা, আর এই বাচ্চা কিন্তু বেশিরভাগই সোল্ড আউট। তারপরে কিন্তু আমরা আজকে শুধুমাত্র আপনাদের জন্য অফার দিয়েছি প্রতি হাজারে পাঁচ পিস বাচ্চা। আপনারা দেরি না করে এখনই অর্ডার করুন। দেখেন এগুলো বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। শুধুমাত্র আজকে যারা অর্ডার করবেন এই বাচ্চাগুলো কিন্তু পাবেন, আর সাথে কিন্তু পাঁচ পিস বাচ্চা প্রতি হাজারে ফ্রি পাবেন। অবশ্যই কিন্তু আপনাকে এক হাজারের উপরে বাচ্চা নিতে হবে। এখন দেখি আমরা পরের গোডাউনে আসি। এটা গোডাউন ওয়ান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে সোনালী ক্লাসিক এবং মিশরি ফাওমী বাচ্চা আছে। আর আমাদের কিন্তু এখানে কিছু গলা ছেলা মুরগির বাচ্চা প্রতিদিন বের হয়, এটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন, আগে অর্ডার করবেন। এই যে দেখেন এগুলো কিন্তু গলা ছেলা, এগুলো এগুলো কিন্তু ক্লাসিক হাইব্রিডের গলা ছেলা, এগুলো কিন্তু খুবই দ্রুত বাড়ে, এর চাহিদা কিন্তু খুবই বেশি। এগুলো কিন্তু অনেকেই এই পাহাড়ি মুরগি বলেও বিক্রি করে। এগুলো কিন্তু পাহাড়ে পালন করে যদি আপনি পাহাড়ি বলে বিক্রি করেন ভালো কিন্তু দাম পাবেন। এগুলো কিন্তু পিওর ব্রিডের গলা ছেলা, আর এই গলা ছেলা কিন্তু আমাদের সপ্তাহে দুই দিন তিন দিনের মতো হয়। আর এটা নিলে কিন্তু অবশ্যই আপনাকে অগ্রিম অর্ডার করতে হবে। দেখেন এত পরিমাণ বাচ্চা কিন্তু আমাদের এখানে, আর বাংলাদেশের কোথাও কিন্তু পাবেন না। আজকে কিন্তু রবিবার বারের দিন, আজকে কিন্তু বাচ্চার পরিমাণ আরো বেশি। এমনিতেই তো আমাদের প্রতিদিন পঞ্চাশ ষাট হাজারের মতো বাচ্চা থাকে, তারপরে কিন্তু আজকে আবার আমাদের বারের দিন রবিবার বৃহস্পতিবার কিন্তু বড় হ্যাচিং থাকে আমাদের। দেখেন এত পরিমাণ বাচ্চা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। সো দেরি না করে যাদের বাচ্চা লাগবে এখনই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে কল করে কিন্তু বাচ্চা অর্ডার করেন। শুধুমাত্র আজকের দিনের জন্য কিন্তু আমরা প্রতি হাজারে পাঁচ পিস বাচ্চা ফ্রি দেবো। আর এই বাচ্চাগুলো কিন্তু হবে সর্বোত্তম ভালো মানের এ গ্রেডের। দেখেন বাচ্চার একটু কোয়ালিটি, এটা কিন্তু সোনালী ক্লাসিক। সোনালী ক্লাসিক হলে কিন্তু এত ভালো বাচ্চা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না, এত সতেজ। এবং আজকেই কিন্তু এটা হ্যাচিং হয়েছে। এ গ্রেডের বাচ্চা খুবই ভালো বাচ্চা। দেখেন আমাদের প্যারেন্টসও কিন্তু খুবই ভালো, কারণ ভালো প্যারেন্টস ছাড়া কিন্তু ভালো বাচ্চা উৎপাদন সম্ভব না। আমাদের বাচ্চার কোয়ালিটি দেখলে বোঝা যাবে যে আপনার বাচ্চার আর মান ভালো হবে। আপনি কিন্তু আমাদের থেকে বাচ্চা নিলে অবশ্যই লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ ভালো বাচ্চা কিন্তু আপনার খামারে সফলতা এনে দিতে পারে। দেখেন একটু লক্ষ্য করেন, এই যে আমাদের আরেক ভাই কিন্তু চলে এসেছে উনি বাচ্চা নেওয়ার জন্য। বাচ্চা কেনার কিন্তু এখানে ধুম চলছে। দেখেন পুরো গোডাউন কিন্তু ভর্তি, প্রচুর কিন্তু বাচ্চা এখানে। আর এত পরিমাণ বাচ্চা কিন্তু সেল কোথাও হয় না।
বলতে গেলে এখন শীতের আমেজ আর বাচ্চা কেনার ধুম কিন্তু দুইটাই একসাথে চলছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে। তো দেরি না করে এখনই অর্ডার করেন, প্রতি হাজারে কিন্তু পাঁচ পিস বাচ্চা ফ্রি পাবেন আজকে। এটা শুধুমাত্র শীতের অফার দিয়েছি আমরা, যাদের বাচ্চা লাগবে এখনই যোগাযোগ করেন, দেরি না করে। আর বাচ্চার দাম কিন্তু খুবই কম, এখন কিন্তু পানির দামে বাচ্চা, মানে ডিমের দামে বাচ্চা, এরকম কিন্তু একটা অবস্থা। কারণ একটা ডিমের দাম কিন্তু এখন দশ টাকা এগারো টাকা, সেই জায়গায় কিন্তু আপনি এই ডিমের দামে কিন্তু এখন বাচ্চা পাবেন। বাচ্চার দাম কিন্তু খুবই কম, এ দাম কিন্তু থাকবে না, হুট করেই বেড়ে যাবে। এক ভাই কিন্তু বাচ্চা নেওয়ার জন্য আসছে, দেখেন এই অফারে কিন্তু ভাই বাচ্চা নেবে। আমাদের গোডাউনে কিন্তু খুবই জমজমাট, আর এত পরিমাণ বাচ্চা কিন্তু কোথাও পাবেন না। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন, আপনার খামার ফাঁকা থাকলে বাচ্চা নিন। আর ভাইয়ের থেকে শোনেন ভাই কি বাচ্চা নেবে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জিল্লুর রহমান, কড়িহাট থেকে এসেছি।
ও, আপনি কোথায় থেকে এসেছেন? ও, তো আপনি আমাদের কিভাবে জানলেন যে আমরা বাচ্চা বিক্রি করি?
আমি ফেসবুকে অনলাইনে দেখে আর কি আসছি।
ও, এখানে তো আশেপাশে অনেক দোকান বা অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, তারপরেও কেন আপনি এখানে বাচ্চা নিতে আসলেন?
আপনাদের কোয়ালিটি ভালো বাচ্চার এবং দামও কম আছে, একটু রেট সাশ্রয় পাওয়া যাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনারা যারা বাচ্চা নেবেন এরকম কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা পাবেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে। কিন্তু আমরা সরাসরি আপনার কাস্টমারদের সাথে কথা বলে আপনাদের জানাই যে আসলে আমরা কেমন মানের বাচ্চা দিই। শুধু কিন্তু এটা মুখের কথা না, আমাদের কর্মে কিন্তু পরিচয়। আর আমরা বাচ্চা কিন্তু সবসময় ভালো মানের দেই, সেটার প্রমাণ কিন্তু এখানেও পাবেন। আমাদের প্রচুর লোকজন কিন্তু আছে, এরা শুধু বাচ্চা গ্রেডিং এবং গণনা করে। তো আপনি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর প্রতি হাজারে পাঁচ পিস বাচ্চা আজকের জন্য বুঝে নিন। শুধুমাত্র আজকে যারা অর্ডার করবেন তারাই কিন্তু এই অফারটা পাবেন। আর বাচ্চার দাম কিন্তু আজকে খুবই কম, দেরি না করে এখনই অর্ডার করুন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে। ধন্যবাদ সবাইকে।